উপস্থিত দায়িত্বশীল নগর বৃত্তিবৃন্দ, আসলে বক্তবৃন্দ ইতিপূর্বে আমাদের যে মেসেজটা দিয়েছেন, ভারতে ইতিপূর্বে মুসলমানরা দীর্ঘ সময় শাসন করছে, কিন্তু মোদী সরকারের মতো এরকম কোনো নরপিশাচ ভারতের বুকে কখনোই ছিল না। মুসলমানদের কাছে যেরকম হিন্দু শিখরা নিরাপদ ছিল, কিন্তু মোদির কাছে কেউই নিরাপদ নয়। মোদির এই দূরদর্শীর কারণে বাংলাদেশ থেকে হাসিনা যেভাবে তাই হটে গেছে, হাসিনাকে সে বুদ্ধি দিয়ে বাংলাদেশের মসনদে রাখতে পারে নাই, পারছে ভাই? মোদির এই বুদ্ধির কারণে মোদী সরকারকে ভারতে পতন হবে এবং এই মুসলিম নিধনের কারণে ভারত খান খান হয়ে যাবে, আলাদা আলাদা রাষ্ট্র গঠন হবে। আমরা সেই মোদী সরকারের শুভবুদ্ধি উদয় হোক এই আশা ব্যক্ত রেখে আজকে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই গণমিছিল সফল করার জন্য ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের পক্ষ থেকে বিভিন্ন থানা শাখা থেকে মিছিল আসছে, মিছিল আসবে। আজ পুরো ঢাকা শহর মিছিলের নগরীতে পরিণত হবে ইনশাআল্লাহ। আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহ সভাপতি ছাত্র নেতা মুনতাসির আহমদ, ছাত্র নেতা মুনতাসির আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আছেন বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি, উপস্থিত হবেন আজকের প্রধান অতিথি, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ। সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিগত পাঁচই আগস্ট একটি ভারতীয় প্রেসক্রিপশনে পরিচালিত আওয়ামী ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে। ভারতীয় প্রেসক্রিপশন অনুযায়ী আওয়ামী সরকার বিগত ষোলো বছর ক্ষমতায় থেকে ইসলাম বিরোধী কার্যক্রম এদেশে পরিচালিত করেছে। এদেশের মানুষের বোধ বিশ্বাসের বিপরীতে গিয়ে, এদেশের মানুষের ঐতিহ্য, এদেশের মানুষের সংস্কৃতি সভ্যতার বিপরীতে গিয়ে, ইসলামের বিপরীতে গিয়ে তারা সিদ্ধান্ত নেয়ার কারণে গণ মানুষ তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে তাদেরকে ক্ষমতাচ্যুত করেছে। বা এবং